নির্বাচিত হয়নি এই প্রজেক্টে, পিডি হয়নি।
মানে পিডি এখনো হয়নি, সিলেক্ট হয়নি।
উনি হচ্ছে ভারপ্রাপ্ত পিডি, ডিপিএইচই থেকেই পিডি হবেন একজন।
আর আমাদের আমাদের ডিপিএইচ এখানে হলো মেহেদি ভাই।
মেহেদি ভাই, আমি প্রজেক্ট হলে আসলে মেহেদি ভাই এখানে যেহেতু ফোকাল পয়েন্ট আছেন, উনি এখানকার ফোকাল
আচ্ছা, এখানে হ্যাঁ হ্যাঁ, উনিই করবে।
আপনারা যে আমাদের কাছ থেকে যে এই যে ইগুলো মানে প্ল্যানিং গুলো নিলেন, এই প্ল্যানিং গুলো কি আপনারা যেখান থেকে আপনাদের ফান্ডিং হবে সেখানে পাঠানোর পরে কি আপনারা ফান্ডিং পাবেন, নাকি আপনারাই আগে নিজেদের মতো করে প্ল্যানিং করে নিছেন?
পয়েন্ট। হুম। আমরা হচ্ছে প্রেজেন্টেশন করব, আইএসডিবি থাকবে সেখানে, ডিপিএইচই ফোকাল যারা আছে ডিপিএইচই ওরা থাকবে, বাংলাদেশ ব্যাংক থাকবে, আর বিদেশি প্রতিষ্ঠান হিসেবে Bill and Melinda Gates Foundation, Bill গেটসের ওরা হচ্ছে এখানে জড়িত আছে। তো ওরা সবাই আমাদের এই রিপোর্টটা পড়ে দেখবে কি অবস্থা, দোহারে কি অবস্থা, কুমিল্লার কি অবস্থা, লক্ষ্মীপুরে কি অবস্থা। ওরা এই রিপোর্টটা পড়ে দেখবে মূলত প্রজেক্টটা ডিজাইন করার ক্ষেত্রে আর কি রিসার্চ করা যায়, আরো কি কি কাজ করা যায়, ওই প্রজেক্টটা প্ল্যানিং করবে। এখনো প্ল্যানিং স্টেজে আছে, তো এটাতে সহায়তা প্রদান করা। পরবর্তীতে হচ্ছে আমরা তো একটা র্যাপিড কাজ করে এই প্রজেক্টের সঙ্গে যুক্ত হয়েছি। পরে হচ্ছে ওরা আবার ধরেন আরেকটা টার্মস অফ রেফারেন্স বা আরেকটা নিযুক্ত করার জন্য আবার কিছু পত্র প্রেরণ করবে, সেখানে আমাদেরকে আবার অ্যাপ্লিকেশন করতে হবে। যখন প্রজেক্ট লঞ্চ হয়, প্রজেক্টে অংশগ্রহণকারী বিভিন্ন প্রতিষ্ঠান খুঁজে। ওয়াসেফ আমাদের অর্গানাইজেশনের কাজ দেখে যদি ওদের ভালো লাগে, পরবর্তীতে আমাদের কিছু বিজনেস স্পেশালিস্ট আছে। আমরা সুইফট নামক একটা প্রজেক্ট করেছিলাম যেখানে বিভিন্ন ব্যবসায়ী আমরা গড়ে তুলেছিলাম। যদি আমাদেরকে উপযুক্ত মনে করে যে ব্যবসায়ীদের সাথে আমরা কাজ করতে পারবো, হয়তো আরও অনেক সংস্থা থাকবে, যেহেতু পুরো বাংলাদেশ জুড়েই হবে, অনেকগুলো অর্গানাইজেশন মিলে তখন যুক্ত হয়ে কাজ করবে মাঠ পর্যায়ে। তো ওইটা এখনো কিন্তু শুরু হয়।
এটা হলো একদম প্রাইমারি স্টেজের প্রাইমারি ধাপ।
হ্যাঁ, প্রাইমারি
আপনারা যারা করতেছেন তারা কি শুধুমাত্র গবেষণামূলক কাজ করতেছেন নাকি ওনাদের নিয়োগপ্রাপ্ত
শুধু গবেষণামূলক কাজের জন্য নিয়োগপ্রাপ্ত হয়েছে।
হয়েছে না?
আর আমরা গবেষণার কাজ সাধারণত ওয়াসেফ অ্যাজ অ্যান অর্গানাইজেশন আমরা ইন্টারন্যাশনাল, আমরা খুব বেশি করি না গবেষণা।
নিয়োগপ্রাপ্ত হয়েছে।
গবেষণা আমাদের হয় গ্লোবাল, গ্লোবাল যে অফিস আছে ওইখান থেকে গ্লোবালি রিসার্চ হয়। কিন্তু আমরা মনে করেছি এটা একটা আমাদের সুযোগ, এই প্রজেক্টে আমাদের যে দক্ষতাটা আমরা গবেষণার মাধ্যমে প্রমাণ করতে চাচ্ছি, এবং আমাদেরও সুযোগ আছে এই প্রজেক্টে ফার্দার ইনভলভমেন্ট, যেটা হচ্ছে আমাদের মূলত প্রথম প্রস্তাবটা আমাদের Bill and Melinda Gates Foundation যেটা আছে বাইরের বিল গেটসের প্রতিষ্ঠান, তারা আমাদের অফিসে এসেছিল এবং তারা আমাদেরকে বলেছে যে প্রজেক্টটা আছে এবং তোমরা তো বিভিন্ন ধরনের বিজনেসে কাজ করো, আপাতত প্রজেক্ট এখনো লঞ্চ হয়নি, তোমরা বেস লাইনটা করে দেখো, তাহলে তোমরা একটু টাচে থাকলা, আমরাও বুঝতে পারলাম, তখন হচ্ছে ফার্দার আমরা হয়তো যুক্ত হতে পারি অথবা নাও হতে পারি, ওরা যদি অন্য কোনো প্রতিষ্ঠানকে পায়।
হুম। আমরা যে প্রতিষ্ঠান থেকে আইছি নাম কি? হ্যাঁ, WhatsApp. ও।
কিন্তু আমাদেরকে Bill and Melinda Gates Foundation থেকে মূলত প্রস্তাবনাটা এসেছে, আমরা একসেপ্ট গবেষণা কাজটা করা।
হুম।
এর আগে আপনারা কি করতেন? এটার কি করতেন?
আমরা আগে হচ্ছে আমাদের বর্তমানে চট্টগ্রাম, কুমিল্লা এবং ঢাকাতে তিনটা প্রজেক্ট আছে আলাদা। এটা হচ্ছে চট্টগ্রাম, আমরা চট্টগ্রাম ওয়াসার সাথে কাজ করি, কুমিল্লাতে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাথে কাজ করছি।
কি কাজ এটা? কাজ
এটা হচ্ছে পানি নিয়ে কাজ করি আর স্যানিটেশন নিয়ে কাজ করি।
মানে আপনাদের মূলত এই যে এই প্রোগ্রামের বাইরে আগে থেকেই আপনারা কি এই যে পানি স্যানিটেশন এগুলোর সাথে সংযুক্ত?
জি, আমরা 2008 থেকে বাংলাদেশে কাজ করছি। আর আমাদের এনজিওটা হচ্ছে মাদাগাস্কার, ইউকে হচ্ছে main office, Madagascar, Ghana, Kenya, India, Mozambique, বেশ কয়েকটা কান্ট্রিতে আমাদের প্রোগ্রাম আছে। বাংলাদেশে আমার চট্টগ্রামে অফিস আছে, কুমিল্লাতে অফিস আছে, ঢাকাতে একটা অফিস আছে। রংপুরে আগে ছিল আমাদের কার্যক্রম, এখন রংপুরে আমরা কাজ করছি না।
ওইটা কি নাম? ওইটা যে প্রজেক্টে কাজ করতেছেন, যে প্রোগ্রামে, মানে যেটা না, যে
প্রজেক্টগুলোর নাম?
যে অর্গানাইজেশনে আছেন।
আপনারা যে অর্গানাইজেশনের কাজ করতেছেন।
আচ্ছা আচ্ছা, আমার অর্গানাইজেশন নাম হচ্ছে ওয়াসেপ।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে
আমি মনে হয় কার্ড দিয়েছিলাম। এটা হচ্ছে আমার
ও আচ্ছা।
আপনার এটা আপনার পূর্বের অর্গানাইজেশন,
অর্গানাইজেশন, এটা আমার অর্গানাইজেশন, আমি
এইটাই
এটা আপনার
যেটা
অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনের আন্ডারে এইটা করতেছে।
অর্গানাইজেশন। আর এখন এই অর্গানাইজেশনের মধ্যেই আপনারা এই নতুন একটা কার্যক্রম সংযুক্ত করতেছেন।
এই অর্গানাইজেশনেই আমাদেরকে ডিপিএইচই আমাদের অর্গানাইজেশনকে ধরেন এই কাজটা দিচ্ছে, শুধু গবেষণা কাজটা আমাদের অর্গানাইজেশন।
এটা আপনার আর এটার প্রধান কে?
জি, এটার
এটার কে?
এটার প্রধান কি?
প্রধান আমি না, এটার চাকরিরত অবস্থায় আমি।
মানে এটার প্রধান কে?
এটার প্রধান কে?
পরিচালনা কে করেন?
এটার প্রধান হচ্ছে উত্তম কুমার দা। উত্তম কুমার দা বেশ বাংলাদেশ প্রধান আর কি।
বাংলাদেশ
উত্তম কুমার শাহ, উনি হচ্ছে আপনার বেশ কিছু বছর প্র্যাকটিক্যাল অ্যাকশন আছে স্যানিটেশন সেক্টরে, উনি বেশ পরিচিত মুখ। বাংলাদেশের স্যানিটেশন সেক্টরে এফএসএম নেটওয়ার্ক নামক একটা নেটওয়ার্ক আছে পুরো বাংলাদেশে, Faecal sludge management network.
হুম।
Faecal sludge management নেটওয়ার্কের উনি হচ্ছে আহ্বায়ক এবং ফাউন্ডার পুরো বাংলাদেশে, আমাদের যিনি প্রধান আছেন। তো ফিকাল স্লাজ বলতে সেফটি ট্যাঙ্ক পরিষ্কারের যে কাজ হয় পুরো বাংলাদেশের বিভিন্ন মিউনিসিপ্যালিটি থেকে ভ্যাকুয়াম ট্রাক হয়, এরকম ওয়াসেপ থেকেই আমরা এই প্রজেক্টটা পেয়েছিলাম। বিল এন্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশন যেটা বলেছি, ওরা আমাদেরকে ফান্ড করেছে। আমরা পুরো বাংলাদেশে মনে হয় 30টা ভ্যাকুয়াম ট্রাক সাপ্লাই করি বিভিন্ন মিউনিসিপ্যালিটি। দোহার পৌরসভা কোনো ভ্যাকুয়াম ট্রাক আমাদের আসেনি,
না, এখন
অনেক ভালো ভালো।
এটা আসেনি। দুইটা করে দিয়েছি আমরা বিভিন্ন পৌরসভাতে ভ্যাকুয়াম ট্রাক। আর ভ্যাকুয়াম ট্রাকের সাথে আমরা বিজনেস এস্টাবলিশ করে দিয়েছি। মানে ভ্যাকুয়াম ট্রাক তো দিলে হবে না, সরকারি ওই কর্ম ওই পরিমাণ ম্যান পাওয়ার ছিল না
আচ্ছা, আপনার এটা আমাদের পৌরসভায় আনতে হলে বা পেতে হলে কি করতে হবে?
অলরেডি আছে। মানে প্রজেক্ট যেটা 23 পৌরসভা, ওই প্রজেক্টের আন্ডারে আছে।
আপনাদের তো এমনি বাড়তি
আচ্ছা।
আপনাদের প্রজেক্ট আছে, আলাদা কিছু করতে হবে না।
কিছু করতে হবে।
এফএসটিপি যেটা বলেছেন ওটার জন্য 100 একর জায়গা যেটা দরকার, ওই জায়গাটা যদি বরাদ্দ পাই তারপরে ট্রাক আসে,
ওই যে
হুম, ঠিক আছে।
তারপর হ্যাঁ
ওই আমাদের ওই জায়গা, ওইটাই।
ওইটাই ঠিক আছে।
ওইটা যদি জায়গাটা পাই তাহলে হচ্ছে ওই ট্রিটমেন্ট প্ল্যান্ট হবে।
এই জায়গা নিয়ে তো আমরা যন্ত্রণায় আছি। প্রতি মাসিক মিটিং এ আমাদের এই একই কথা, এই জায়গা কোথায় পাওয়া যাবে?
যন্ত্রণায় আছি। সত্যি কথা, সবার এটাই সত্যি মনের ভিত্তি।
এখন এই প্রজেক্টটা এই জায়গার জন্য মূলত আটকায় আছে। এটা একটা অনেক বড় প্রজেক্ট।
একই সাথে এত জায়গা।
ডিপিএইচই ধরেন একটা ফ্লোরই আছে এই প্রজেক্টের জন্য, আলাদা একটা ফ্লোর। তো এই প্রজেক্টটার অগ্রগতিটা একটু ধীর হচ্ছে।
ডিপিএইচই তো আমাদের পৌরসভায়ও আছে।
তো হ্যাঁ, ডিপিএইচই এই প্রজেক্টটা বেশ ধীরে অগ্রগতি হচ্ছে এবং ওয়াইজ প্রজেক্টটাও আসলে ওই প্রজেক্টটার সাথে কানেক্টেড, মানে ব্যবসা গড়ে তোলা।
হুম, বুঝতে পারছি।
প্রথমে প্রজেক্টটা লঞ্চ হয়ে গেছে, কিন্তু ব্যবসা গড়ে উঠে নাই। যে 8টা জায়গায় ভ্যাকুয়াম ট্রাক দিছিল, ভ্যাকুয়াম ট্রাকগুলো পড়ে আছে, আরো অনেক জায়গায় ভ্যাকুয়াম ট্রাক দিছিল, নষ্ট হয়ে গেছে, ওগুলো দিয়ে পানি আনানো।
সবারই একই দুঃখ।